কেন্দ্রে যে Wakaf বিল আনতে যাচ্ছে কেন্দ্র সরকার, এই Wakaf বিল নিয়ে মুসলিম সমাজের মধ্যে একটা ক্ষোভ প্রকাশ পাচ্ছে। তারা স্মারকলিপি দেওয়ার চেষ্টা করছে, তারা এর প্রতিবাদ করার চেষ্টা করছে, অনলাইন ক্যাম্পেইন করছে। এখন পার্লামেন্টারি কমিটিতে এই বিল আছে। যদি এই বিল সংসদে পাশ হয়, আপনারা ওয়েলফেয়ার পার্টির পক্ষ থেকে এর প্রতিবাদ করবেন?
আমরা এখন থেকেই প্রতিবাদ করছি, বিভিন্নভাবে জনসচেতনতা নিয়ে আসার চেষ্টা করছি এবং এটা কোনোভাবেই পাস করতে দেওয়া যাবে না। At any how, at any cost এই বিলকে যেটা সংশোধন করতে চাইছে গভর্নমেন্ট, সেই সংশোধনই নিয়ে আসতে দেওয়া যাবে না। তার জন্য আমরা গণ আন্দোলন, মানুষের মধ্যে সচেতনতা, সরকারের উপরে চাপ সৃষ্টি করা, জেপিসির সদস্যদের সঙ্গে সাক্ষাৎ করা করে আমরা এটা প্রচেষ্টা চালাচ্ছি যাতে করে যে সংশোধনী নিয়ে আসতে চাইছে Wakaf বিলে সেটা যাতে সংশোধনী না হয়।
যদি আনে,
তাহলে সর্বাত্মক আন্দোলন হবে এবং যেভাবে কৃষক আন্দোলনের মধ্য দিয়ে কৃষি আইনকে ব্যাক করানো হয়েছে, ঠিক সেরকমভাবে এটা আমাদের দৃঢ় বিশ্বাস যে গোটা দেশ জুড়ে আন্দোলন সংগঠিত হবে। দেশ আবার নতুন একটা আন্দোলন দেখবে, নতুন একটা শাহিনবাগের শাহিনবাগ একটা নতুন আন্দোলন হয়েছিল, তো এইরকম এর একটা আরও ক্রিয়েটিভ কিছু আন্দোলন গোটা দেশ দেখবে, যে আন্দোলনের মধ্য দিয়ে আবার সরকার এটা বাধ্য হবে যে এই সংশোধনী ফিরিয়ে নিয়ে আসতে।
বলুন, Wakaf বিল প্রতিবাদ হবে না মেনে নেবেন?
সমস্যাটা শুনুন, মেনে নেওয়া প্রতিবাদ হওয়াটা জায়গা নয়, জায়গা বা মেন ব্যাপার হচ্ছে গভর্নমেন্টের ইন্টেনশন, ওদের বাড়তে দেওয়া উচিত নয়। শিক্ষায়, স্বাস্থ্যে, বৃত্তে, সামাজিক প্রতিপত্তিতে আগাগোড়া পিছিয়ে থেকেছে স্বাধীনতার পর থেকে যে সম্প্রদায়টা যার পিছনে কাজ করেছে একটা বিভাজন, সেটা হলো আমরা ওরার বিভাজন, কারা ওরা আর কারা আমরা। প্রতিবাদ এখান থেকে আরম্ভ হয়। বিভাজিত সমাজ প্রতিবাদে মুখর হবে, তখন শুধু আঙুল তুলে দেওয়া হবে লুঙ্গি বাহিনী ময়দানে নেমেছে, ঠিক আছে। অতএব এটা প্রশ্ন এই জায়গায় নয়, প্রশ্ন হচ্ছে গভর্নমেন্টের সদিচ্ছা, সদিচ্ছায়, সদ্ভাবনায়। অতএব যদি কোনো গভর্নমেন্টের যে বিভাজিত সমাজকে এক জায়গায় নিয়ে এসে তাদেরকে সুন্দর রাস্তা যদি না দেখিয়ে তাদেরকেও সবার মতো করে চিৎকার করে নয়, স্বতঃস্ফূর্তভাবে নিজের অধিকারটা বুঝে নেবে, সেই রাস্তা যদি গভর্নমেন্ট না খুলে রাখে, প্রতিবাদের রাস্তা তারা খুলে দিচ্ছে, আমরা রাস্তায় নামার জন্য দোষী হবে তারাই।
না, তারা দোষী হবে সেটা তো পরের বিষয়। গভর্নমেন্ট বিল পাশ করবে বলেই কিন্তু আনার চেষ্টা করেছে, তাদের মানে ইচ্ছাও বিলটা পাশ হোক, যদিও প্রবল চাপে তারা জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে নিয়ে গেছে। অবশেষে ধরুন বিলটা পাশ হয়ে গেল এবং আইনে পরিণত হলো, অ্যাক্ট হলো, সেক্ষেত্রে কি হবে?
মুসলিম পার্সোনাল ল, মুসলিম পার্সোনাল লয়ের উপরে যে আঘাত আনা, ঠিক আছে, যে এর আগে Wakaf বিলের সংশোধনী এই প্রথমবার নয়, ইতিপূর্বে আমরা দু দুবারের সাক্ষী রয়েছি এবং আরও কয়েকবার এটাকে নিয়ে নাড়াচাড়া করে আরও কিছু কিছু বিষয়ভিত্তিক পরিবর্তনের পরিকল্পনা হয়েছিল, সেক্ষেত্রে সাকসেস হয়নি, এক্ষেত্রেও সাকসেস হবে বলে মনে হয় না। বৃহত্তর আন্দোলন হবে, কারণ এটা মাথায় রাখতে হবে আর বাবরি মসজিদ রাম মন্দিরের দ্বন্দ্ব নেই, মানে ইস্যু নেই, ভোটের মেরুকরণ যে ঠিক করবে, আর কার্গিল কাশ্মীর আর কিছু নেই। এখন সামনে হরিয়ানার ভোট আছে, একটু Wakaf নিয়ে নাড়াচাড়া করে দেখি, যাতে ধর্মের সুরসুরি দিয়ে আবার ভোটগুলো আদায় করা যায়, অন্য কিচ্ছু নয়। আন্দোলন হবে।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা এতক্ষণ ছিলাম ফুরফুরা দরবার শরীফে, পীরজাদা মেহরাব সিদ্দিকের সঙ্গে কথা বললাম আর ওয়েলফেয়ার পার্টি অফ ইন্ডিয়ার রাজ্য সাধারণ সম্পাদক Sarwar Hasan সাহেবের সঙ্গে কথা বললাম।